রাত যত গভীর হয়, প্রবাসীর চোখ ততই ভিজে উঠে। দেওয়ালে ঘড়ির কাঁটাটাও এগিয়ে চলে, কিন্তু তার সময় থেমে থাকে দেশের এক কোণায়। মায়ের অসুস্থতা মুখ, বাবার নীরব দৃষ্টি, স্ত্রীর অভিমানী চোখ, সন্তানের ফেলে রাখা ছোট জুতো জোড়াও। হাজার হাজার মাইল দূরে বসে সে শুধু একটা প্রশ্ন করেই নিজেকে, এই জীবন কি শুধু টাকার জন্য? একটা প্রবাসীর দিন শুরু হয় ভোরবেলা। ঠান্ডা আবহাওয়া, ক্লান্ত দেহ, কাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে সে। সারাদিন কাজ, ঝাড়পোছ, নির্মাণ, হোটেল কিংবা কারখানার শব্দে কানে তালা লাগে। কেউ গালি দেয়, কেউ হুমকি দেয়, কিন্তু সে চুপচাপ সহ্য করে, পরিবারের কথা চিন্তা করে। প্রতিদিন সন্ধ্যায় তার চারপাশে ভিড় থাকে, অচেনা মুখের, অচেনা ভাষার। অথচ তার নিজের মনের চারপাশে থাকে নিঃসঙ্গতা, হাহাকার আর অনাহুত কান্না। দেশে ফোন করে যখন মায়ের কাঁপা গলা শুনে, তুই খেয়েছিস রে বাবা, তখন বুকটা হু হু করে উঠে। সন্তানের মুখে যখন শোনা যায়, আব্বু তুমি কবে আসবে, তখন নিজের চোখের জল লুকিয়ে বলে, খুব তাড়াতাড়ি রে বাবা। রাত হলেই শুরু হয় আসল যুদ্ধ। চারিদিকে নিঃশব্দতা, কিন্তু তার ভেতরটা তখন যেন ঝড়। খালি বিছানায় শুয়ে সে ঘুমাতে পারে না, কারণ ঘুম তার কাছে বিলাসিতা। চোখ বন্ধ করলে ভেসে ওঠে পরিবারের অভাব, মায়ের অসুস্থতা, সন্তানের স্কুল ফি কিংবা স্ত্রীর দুঃখী মুখ। এক সময় চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়ে চুপচাপ একটা অশ্রু। কেউ দেখে না, কেউ জানেও না। লোকেরা ভাবে প্রবাসীরা রাজা, ডলার পাউন্ডে ভাসে তারা। কেউ জানে না তারা কতটা না পাওয়া নিয়ে বাঁচে। জীবনের সোনালি সময়টা অন্যের মাটিতে ফেলে আসতে হয় তাদের। নিজ জন্মভূমিতে মরে পড়ে থাকে শিকড়, আর তারা বেঁচে থাকে একটা অচেনা ভূখণ্ডে, চোখে নির্ঘুম রাত আর বুকে চাপা কান্না নিয়ে। তবুও সে বাঁচে পরিবারের মুখে হাসি ফুটানোর আশায়। হয়তো নিজের জীবনের সবচাইতে সুন্দর দিনগুলো সে খরচ করে দেয় নিঃশব্দে, অন্ধকারের গহীনে। কেউ না জানুক, প্রতিটি প্রবাসী জানে এই পৃথিবীর সবচেয়ে দীর্ঘ রাতগুলোর নাম প্রবাস জীবন।